প্রাচীনকালে এক গরিব লোক ছিল, তার নাম আলাল। সে একটি ছোট্ট গ্রামে থাকত, যেটি পাহাড়ের মাঝে অবস্থিত। সে পেশায় ছিল মুটে, আর তার একমাত্র দোষ ছিল মিথ্যা বলা। সে প্রচুর মিথ্যা বলত। সে বিয়ে করতে চাইল, কিন্তু শর্ত দিল যে তার স্ত্রী হতে হবে নিষ্পাপ, সরল মনের, জীবন সম্পর্কে খুব বেশি না বুঝে এবং মিথ্যা না জানে এমন। কিছু বন্ধু তাকে পরামর্শ দিল যে একটি দূরের গ্রামে এক গরিব লোকের সুন্দরী, সরল ও সৎ মনের একটি মেয়ে আছে, যার নাম ফাতিমা। আলাল সেই দূরের গ্রামে গেল ফাতিমার বিয়ের প্রস্তাব দিতে। ফাতিমার পরিবার, যারা ছিল সরল ও গরিব, আলালকে মেনে নিল। তখন আলাল তাদের সাথে মিথ্যা বলা শুরু করল। সে বলল সে একজন বড় ব্যবসায়ী এবং বড় বড় ব্যবসায়ীদের মাঝে পরিচিত, কিন্তু আসলে সে ছিল শুধুই বাজারের একজন মুটে। আলাল ফাতিমাকে বিয়ে করল। ফাতিমা তার বিয়েতে খুব খুশি ছিল এবং আলালের সাথে তার বাড়িতে গিয়ে থাকতে শুরু করল। আলাল গোপনে কিছু টাকা জমিয়ে রেখেছিল। বিয়ের পর সে সেই টাকা বের করল এবং নিজে ও ফাতিমার জন্য খরচ করতে শুরু করল। তারা যা ইচ্ছা তাই খেত, সুস্বাদু সব খাবার। কিন্তু সাত দিন পর সেই টাকা শেষ হয়ে গেল আর তারা খাবারের জন্য কিছুই পেল না। তখন আলাল আবার বাজারে মুটের কাজে ফিরে গেল। তাদের অবস্থা খারাপ হয়ে গেল। তারা শুধু রুটি আর চা খেতে শুরু করল। ফাতিমার অবস্থাও পাল্টে গেল। সে ভাবল আলাল তার ওপর কৃপণতা করছে, কিন্তু সে আলালকে কিছু বলতে পারল না। বেচারি ফাতিমা প্রতিবেশীদের বাড়ি থেকে আসা খাবারের গন্ধ শুঁকত। একদিন সে সাহস সঞ্চয় করে ঠিক করল তার মনের ইচ্ছা আলালকে বলবে। সন্ধ্যায় আলাল যখন বাজার থেকে ফিরল, ফাতিমা সাহস করে বলল, শুভ সন্ধ্যা আলাল। শুভ সন্ধ্যা ফাতিমা। আমি তোমাকে বলতে চাই, আমার প্রতিবেশী খাদিজা আজ খুব সুস্বাদু খাবার রান্না করেছে। সে ভেড়ার মাংসের সাথে আলু বোখারা রান্না করেছে। এর সুন্দর গন্ধ আমার কাছে এসেছে। আলাল, আমার সেই প্রথম দিনগুলোর কথা মনে পড়ে যখন আমরা মধু দিয়ে ভেড়ার মাংস আর আলু বোখারা খেতাম। ঠিক আছে আমার প্রিয় স্ত্রী, কাল যখন বাজার থেকে ফিরব আমি তোমার জন্য ভেড়ার মাংস নিয়ে আসব। আর যেহেতু আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার জন্য কিছু শুকনো ফলও আনব। ফাতিমা তার স্বামীর কথায় খুব খুশি হল এবং মনে মনে বলল, আমার স্বামী আলাল আমাকে অনেক ভালোবাসে। সে আমার জন্য যা চেয়েছি তাই আনবে। আমি বোকামি করেছি যে এতদিন তার কাছে কিছু চাইনি। সে কৃপণ নয় যেমনটা আমি ভেবেছিলাম, সে একজন উদার পুরুষ। সকালে আলাল তাড়াতাড়ি কাজে চলে গেল। ফাতিমা খুশি মনে উঠে বাড়ি পরিষ্কার করতে শুরু করল। পরিষ্কার শেষ করে সে সারা দিন স্বামীর ফেরার অপেক্ষায় ছিল। কিন্তু আলাল যখন কাজ থেকে ফিরল, সে কিছুই আনেনি। ফাতিমা বলল, আমার মনে হয় তুমি আমাকে যা প্রতিশ্রুতি দিয়েছিলে তা ভুলে গেছো আমার প্রিয় স্বামী।
না আমার প্রিয় স্ত্রী, দুঃখ কষ্ট তোমাকে ভুলিয়ে দিক, আমি কিন্তু তোমাকে ভুলিনি। আমি নিজের সাথে ভাবলাম, আমার স্ত্রী মাংসের চেয়ে বেশি কিছু পাওয়ার যোগ্য, আমার প্রিয় স্ত্রী সোনার গয়না পাওয়ার যোগ্য। তাই আমি ভাবলাম মাংসের জন্য টাকা না দিয়ে আরও কিছু টাকা জমিয়ে তোমার জন্য সোনার গয়না কিনব, যা তোমার সুন্দর মুখকে আরও সুন্দর করবে। ফাতিমা একটু চুপ করে থেকে বলল, তুমি ঠিক বলেছ আমার প্রিয় স্বামী, সোনা মাংসের চেয়ে ভালো। ফাতিমা তার স্বামীর কথায় খুশি হল এবং সারা রাত সোনার গয়নার কথা ভেবে আনন্দে কাটাল। আর আলাল সকালে উঠে যথারীতি বাজারে চলে গেল। ফাতিমা খুশি মনে উঠে প্রতিবেশীদের কাছে গেল এবং তাদের বলল যে তার স্বামী আলাল তার জন্য অনেক ভাবে এবং তাকে খুব ভালোবাসে, তাই তার জন্য সোনার গয়না কিনবে। ফাতিমা তার প্রতিবেশীদের কাছে খুব প্রিয় ছিল। তারা তাকে বলল, অভিনন্দন ফাতিমা, আলাল তোমার জন্য সোনার গয়না কিনবে। অভিনন্দন ফাতিমা। আমিও আমার স্বামীকে বলবো যখন সে সন্ধ্যায় কাজ থেকে ফিরবে যাতে সে আমার জন্য সোনার গয়না কিনে, যেমন আলাল তোমার জন্য কিনবে। ফাতিমা খুশি হল যে তার প্রতিবেশীরা তার জন্য সোনার গয়নার কথা শুনে অভিনন্দন জানাল, যদিও সে সেগুলো এখনও দেখেনি। সে উৎসাহ আর জীবনী শক্তি নিয়ে বাড়ি ফিরল। সন্ধ্যায় আলালের ফেরার সময় হলে ফাতিমা দরজায় দাঁড়িয়ে তার অপেক্ষা করতে লাগল। আলাল বাজার থেকে ফিরল এবং বাড়িতে ঢুকতেই ফাতিমাকে দরজায় অপেক্ষা করতে দেখল। ফাতিমা বলল, দেখাও আমার প্রিয় স্বামী, আমার সোনার গয়নাগুলো যা তুমি এনেছ। আমি জানি না তোমাকে কি বলবো ফাতিমা, কিন্তু সত্যি কথা হলো, আমি যখন সোনার দোকানে গিয়েছিলাম তোমার জন্য গয়না কিনতে, তখন নিজের মনে ভাবলাম ফাতিমা সোনার গয়নার চেয়েও বেশি কিছু পাওয়ার যোগ্য। আমার প্রিয় স্ত্রী একটি মার্বেল আর টালি দিয়ে সাজানো প্রাসাদ পাওয়ার যোগ্য। তাই আমি গয়নার টাকা জমিয়ে রাখলাম যাতে আরও টাকা যোগ করে তোমার জন্য একটি প্রাসাদ কিনতে পারি। ফাতিমা একটু চুপ করে থেকে বলল, তুমি ঠিক বলেছ আমার প্রিয় স্বামী, প্রাসাদ সোনা আর মাংসের চেয়েও ভালো। আমি কাল সকাল থেকে আমার জামাকাপড় আর বাড়ির জিনিসপত্র গুছিয়ে রাখব, তুমি আমাকে দরজায় অপেক্ষা করতে দেখবে। আলাল মনে মনে বলল, এটা সরলতার চেয়েও বেশি, এটা তো নিজেই মূর্খতা। আমি যে একদিনের খাবারের টাকাও রাখতে পারি না, তাতে প্রাসাদ কিভাবে কিনব? গ্রামের সবচেয়ে বড় ব্যবসায়ীও প্রাসাদের মালিক নয়। হে আল্লাহ, এই মহিলা কেন বুঝতে পারে না যে আমার কাছে মাংস কেনার টাকা নেই, প্রাসাদ তো দূরের কথা। ফাতিমার সরলতা তাকে আলালের কথায় আবারও খুশি করল। আলাল রাতে ভাবতে লাগল কিভাবে আরেকটি মিথ্যা বলে এই সমস্যা থেকে বের হবে, আর ফাতিমা তার নতুন প্রাসাদের স্বপ্ন দেখতে লাগল। সকালে আলাল তাড়াতাড়ি কাজে চলে গেল। ফাতিমা খুশি মনে উঠে তার আর আলালের জামাকাপড় গুছিয়ে বান্ডিল বাঁধল এবং বাড়ির সব আসবাব দরজার কাছে নিয়ে এলো, যাতে সন্ধ্যায় আলাল ফিরলে তারা নতুন প্রাসাদে চলে যেতে পারে। তারপর সে প্রতিবেশীদের কাছে গিয়ে তাদের বিদায় জানালো এবং বলল, বিদায় আমার প্রতিবেশীরা, আলাল আমার জন্য একটি প্রাসাদ কিনবে যেখানে আমরা থাকব সোনার গয়নার বদলে। তুমি কি আমাদের সাথে মজা করছো ফাতিমা? সোনার গয়না থেকে প্রাসাদ?
আমি মজা করছি না আমার প্রতিবেশীরা। আমার প্রতিবেশীরা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে সে আমার জন্য সোনার গয়নার বদলে প্রাসাদ কিনবে। আমি আমার জামা কাপড় আর বাড়ির সব জিনিসপত্র গুছিয়ে দরজায় রেখেছি। আলাল ফিরলে আমরা আমাদের নতুন প্রাসাদে চলে যাব। ফাতিমা, তুমি কি জানো না যে এটা অসম্ভব? আলাল তোমার জন্য প্রাসাদ কিনতে পারে না। না আমার প্রতিবেশীরা, আলাল আমাকে ভালোবাসে এবং আমার সাথে মিথ্যা বলবে না। আল্লাহর কসম ফাতিমা, তুমি যদি একটু ভাবতে তাহলে তার কথা বিশ্বাস করতে না। বিদায় আমার প্রতিবেশীরা, আলাল ফেরার সময় হয়েছে। আমরা চলে গেলে আমি ফিরে এসে তোমাদের নিয়ে যাব আমার নতুন প্রাসাদ দেখাতে। বিদায়। ফাতেমা বাড়ি ফিরে আলালের ফেরার অপেক্ষায় দরজায় বসে রইল। তার প্রতিবেশীরা তার সরলতা দেখে অবাক হল। তারা বলল, বেচারি ফাতিমা মিথ্যাবাদী আলালের কথা বিশ্বাস করে। জানি না এবার সে তাকে কি প্রতিশ্রুতি দেবে। প্রাসাদ কেনার চেয়ে বড় মিথ্যা কি বলবে? আলাল বাজার থেকে ফেরার সময় হল। দূর থেকে সে তার বাড়ির আসবাব দরজায় দেখল এবং ফাতিমাকে তার বান্ডিল হাতে দরজায় বসে থাকতে দেখল। ভয়ে তার বুক কেঁপে উঠল। সে পিছনে ফিরে গিয়ে একটি গাছের নিচে বসে তার সমস্যার কথা ভাবতে লাগল। সে মনে মনে বলল, কি মূর্খ মহিলা, কেন সে বুঝতে পারে না যে আমি তার জন্য প্রাসাদ কিনতে পারি না? এটা মূর্খতার চেয়েও বেশি। আলাল সমাধানের কথা ভাবছিল। এমন সময় তার এক বন্ধু এসে তাকে জিজ্ঞেস করল, কি হয়েছে আলাল, তুমি এত চিন্তিত কেন? আমার সমস্যা বড় এবং গুরুতর, এর কোনো সমাধান নেই। বলো কি হয়েছে, হয়তো আমি তোমাকে সাহায্য করতে পারি। আলাল তাকে পুরো গল্প শোনাল, শুরু থেকে শেষ পর্যন্ত। তার বন্ধু জিজ্ঞেস করল, তোমার স্ত্রী কি জানে না যে তুমি বাজারে মুটে, তবুও সে তোমার কাছে প্রাসাদ আশা করে? তুমি তো জানো আমি গরিব, বাজারে মুটের কাজ করি। আমি তাকে দূরের গ্রাম থেকে বিয়ে করেছি। আমি তার পরিবারের সাথে মিথ্যে বলেছি যে আমি বড় ব্যবসায়ী। ভয় পেও না বন্ধু, আমার কাছে তোমার সমাধান আছে। বলো কি সমাধান, আমাকে বাঁচাও। শহরের এক প্রান্তে একটি বড় এবং সুন্দর প্রাসাদ আছে যেখানে কেউ থাকে না। তুমি কি আমার সাথে মজা করছো? তুমি জানো আমার কাছে টাকা নেই, আমি কিভাবে প্রাসাদ কিনব? ধৈর্য ধরো আলাল, আমাকে আমার কথা শেষ করতে দাও। হ্যাঁ, আমি শুনছি, বলো।
এটি একটি পরিত্যক্ত প্রাসাদ। এটি বিক্রির জন্য নয়, কেনার জন্যও নয়। কেউ এটিতে থাকতে পারে না, কারণ এটিতে একটি জিন থাকে। যে এটিতে থাকতে চায় তাকে তার সাথে থাকতে হয়। যে এক রাত তার সাথে থাকে সে হয় পাগল হয়ে যায়, নয়তো ভয়ে মারা যায়। তুমি তোমার স্ত্রীকে সেখানে থাকতে দাও। যদি সে মারা যায় আল্লাহ তার প্রতি রহম করুক, আর যদি পাগল হয় তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিও। আলাল তার বন্ধুর এই কৌশল শুনে খুশি হল এবং তাকে ধন্যবাদ দিল। তারপর সে বাড়ির দিকে গেল। ফাতিমাকে দেখল, সে এখনও দরজায় তার বান্ডিল আর আসবাব নিয়ে অপেক্ষা করছে। আলাল বলল, এখন আমরা যেতে পারবো না ফাতিমা, কারণ অন্ধকার হয়ে গেছে। কিন্তু কাল ফজরের পর আমি মুটে ডেকে আনব আমাদের জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য। আমরা সকালে চলে যাব।
তুমি ঠিক বলেছ আলাল, অন্ধকার হয়ে গেছে, আমরা এখন যেতে পারবো না। আলাল আসবাব বাড়ির ভেতরে নিয়ে গেল। ফাতিমার প্রতিবেশীরা দরজার ফাঁক দিয়ে তাদের দেখছিল আলালের নতুন কৌশল কি তা জানতে। তারা যখন দেখল আলাল আসবাব বাড়ির ভেতরে নিয়ে যাচ্ছে, তখন তারা বুঝল সে ফাতিমার সাথে মিথ্যা বলছে। তারা ফাতিমার জন্য খুব দুঃখ পেল। সকালে আলাল তাড়াতাড়ি উঠে মুটে ডাকতে গেল। ফিরে এসে দেখল ফাতিমা আবার আসবাব দরজায় বের করে রেখেছে। তারা শহরের প্রান্তের দিকে রওনা হল। সকাল হতেই তারা প্রাসাদের দরজায় পৌঁছল। ফাতিমা খুব খুশি হয়ে বলল, আল্লাহ, এই সুন্দর প্রাসাদ কি আমার আলাল? হ্যাঁ আমার প্রিয় স্ত্রী, এই প্রাসাদ শুধুই তোমার। এখন তুমি বুঝতে পারবে আমার কাছে তোমার কত মূল্য। ফাতিমা প্রাসাদে ঢুকল এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে, কিন্তু আলাল প্রাসাদে ঢুকল না, সে দরজার বাইরে দাঁড়িয়ে রইল। ফাতিমা বলল, আলাল, ভেতরে এসো, প্রাসাদের সৌন্দর্য দেখো, এটা অসাধারণ। ধন্যবাদ আমার প্রিয়, এটা অনেক বড়, আমার একজন সাহায্যকারী দরকার এটি পরিষ্কার করতে।
আমি ঢুকতে পারবো না, আমি বাজারে আমার কাজে যাচ্ছি। আমি একজন মহিলাকে টাকা দিয়ে ডেকে আনব তোমাকে পরিষ্কারে সাহায্য করতে। আমি সন্ধ্যায় কাজ থেকে ফিরব যথারীতি। খবিশ আলাল তার স্ত্রীর সাথে প্রাসাদে ঢুকল না। সে ফাতিমাকে রেখে বাজারে চলে গেল। ফাতিমা হাতা গুটিয়ে প্রাসাদের ধুলো পরিষ্কার করতে শুরু করল। পরিষ্কার করতে করতে হঠাৎ একটি জোরে চিৎকার শুনল। ফাতিমা তাড়াতাড়ি ঘুরে তাকালো এবং একটি অদ্ভুত প্রাণী দেখল। সে বলল, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার প্রশংসা, কিন্তু তুমি যদি একটু ভদ্র হতে তাহলে চিৎকার করতে না। এসো, আমাকে সাহায্য করো। এই প্রাণীটি ছিল সেই জিন যে এই প্রাসাদে থাকত। সে অবাক হয়ে বলল, এ কেমন মানুষের মেয়ে যে আমার চেহারা বা চিৎকারে ভয় পায়নি। তারপর সে আরও জোরে চিৎকার করল, আগের চেয়েও শক্তিশালী, যা পুরো জায়গায় প্রতিধ্বনিত হল। ফাতিমা ঘুরে বলল, কাজ করো, আমার স্বামী তোমাকে যে টাকা দিয়েছে তা হালাল করো। আমরা সন্ধ্যার আগে কাজ শেষ করব, যাতে আমার স্বামী ফিরে এসে প্রাসাদ পরিষ্কার দেখে আরাম পায়। জিনটি বুঝতে পারল না কি করবে। তার চেহারা আর কণ্ঠে শক্তিশালী পুরুষরাও ভয় পায়, কিন্তু ফাতিমা তার থেকে ভয় পেল না। এই জিনের নিয়ম ছিল যে তার থেকে ভয় পায় না সে তার দাস হয়ে যায়। তাই জিনটি ফাতিমার দাস হয়ে গেল এবং তার সব আদেশ পালন করতে লাগল। সে ফাতিমার সাথে পরিষ্কার করতে শুরু করল, কিন্তু এই কাজ তার অভ্যাসে ছিল না। তাই সে ফাতিমাকে বলল, কি মনে করো হে মানুষের মেয়ে, আমি যদি তোমাকে এক জার সোনা দিই তাহলে কি তুমি আমাকে এই কঠিন কাজ থেকে মুক্তি দেবে? হ্যাঁ, আমি রাজি। তুমি যদি আমাকে এক জার সোনা দাও, আমি বাজার থেকে দশজন মহিলা নিয়ে আসব আমাকে সাহায্য করতে। তাহলে আমরা আমার স্বামী আসার আগেই প্রাসাদ পরিষ্কার শেষ করতে পারব।
হঠাৎ জিনটি এক জার সোনা এনে ফাতিমাকে দিল এবং বলল, এখন কি আমি যেতে পারি? হ্যাঁ যাও, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন।
ফাতিমা বাজারে গেল, তার মনের ইচ্ছামতো সব কিছু কিনল এবং দশজন মহিলাকে প্রাসাদে নিয়ে এলো সাহায্যের জন্য। তারা পরিষ্কার শেষ করল। ফাতিমা তাদের বলল সুস্বাদু সব খাবার রান্না করতে। কাজ শেষ হলে ফাতিমা তাদের মজুরি এবং বাড়তি কিছু দিল। ফাতিমা রেশমের কাপড় পরল, সেজে গুজে সুগন্ধি মেখে স্বামীর জন্য অপেক্ষা করতে লাগল। সে মনে মনে বলল, আল্লাহর প্রশংসা ফাতিমা, তোমার নিয়ত সৎ আর আল্লাহ তোমাকে হতাশ করেননি। তুমি ধৈর্য ধরেছ আর আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিয়েছেন। সূর্য ডুবে রাত নামল। আলাল ঠিক করল প্রাসাদে ফাতিমার কাছে ফিরবে তার কৌশলের ফল দেখতে, ফাতিমা মারা গেছে নাকি পাগল হয়েছে। প্রাসাদের কাছে এসে সে দেখল প্রাসাদ আলোকিত। ফাতিমাকে দরজায় অপেক্ষা করতে দেখল। ফাতিমা তাকে দেখে বলল, আলাল, ভেতরে এসো, প্রাসাদ দেখো কত পরিষ্কার আর আলোকিত হয়েছে। এসো, আমি তোমাকে সোনার জার দেখাবো, তুমি দেখলে খুব পছন্দ করবে। প্রথমে আলাল প্রাসাদে ঢুকতে চাইল না, কিন্তু লোভে সে প্রাসাদে ঢুকল সোনার জার দেখতে। কিন্তু ফাতিমা তাকে বলেনি যে সে সেই অদ্ভুত প্রাণীকে যে সোনার জার দিয়েছে তাদের সাথে রাতের খাবার খেতে আমন্ত্রণ জানিয়েছে। ফাতিমা তাকে তার স্বামীর মিথ্যা প্রতিশ্রুতির গল্প শুনিয়েছিল এবং বলেছিল যে তার স্বামী আলাল তাকে ভালোবাসে এবং তার জন্য এই প্রাসাদ কিনেছে। জিনটি বুঝল ফাতিমার নিয়ত সৎ, কিন্তু তার স্বামী একজন খবিশ মানুষ, তাই সে আলালের থেকে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিল। আলাল ঢুকে সুলতানের মতো মাঝখানে বসল। ফাতিমা রাতের খাবারের থালা আনতে গেল। তখন জিনটি ফাতিমার সামনে যে রূপে এসেছিল তার চেয়েও ভয়ঙ্কর রূপে আলালের সামনে বেরিয়ে এলো। মিথ্যাবাদী আর দুর্বল নিয়তের মানুষের মনও দুর্বল হয়। জিনটিকে দেখে আলাল ভয় তার জায়গায় পড়ে গেল। সে কথা বলতে পারল না, চিৎকারও করতে পারল না, আর প্রাণ হারাল।
ফাতিমা তার স্বামীর মৃত্যুতে দুঃখ পেল এবং মৃত্যুর কারণ জানতে পারল না। প্রাসাদের মালিক ছিলেন শহরের একজন প্রভাবশালী ব্যক্তি। তিনি তার প্রাসাদে ফাতিমার গল্প শুনলেন এবং মানুষের কাছ থেকে জানলেন যে আলাল ছিল একজন খবিশ লোক আর ফাতিমা একজন সৎ ও ভালো মহিলা, যিনি ভালোর যোগ্য। তিনি ফাতিমাকে বিয়ে করার সিদ্ধান্ত নিলেন। ফাতিমার ইদ্দত পূর্ণ হওয়ার পর শহরে সাত দিন ও সাত রাত ধরে একটি বড় বিয়ের অনুষ্ঠান হল। ফাতিমা তার জীবনের সবচেয়ে সুখের দিনগুলো কাটাল। সে প্রচুর সম্পদ আর তার মনের ইচ্ছামতো সবকিছু পেল। জিনটি প্রাসাদ ছেড়ে চলে গেল, কারণ ফাতিমা এটির যোগ্য ছিল। এভাবেই সৎ নিয়তের মানুষ মিথ্যাবাদী ও দুর্বল নিয়তের মানুষকে হারায়, এমনকি লোভীদেরও। আল্লাহ আমাদের ও তোমাদের থেকে খবিশ মানুষদের দূরে রাখুন এবং এমন জায়গা থেকে রিজিক দিন যেখান থেকে আমরা আশা করি না। এভাবে আমার গল্প এক উপত্যকা থেকে আরেক উপত্যকায় গিয়ে তোমাদের কাছে পৌঁছেছে। হে প্রিয়জনেরা, নবীর ওপর দরুদ পড়ো এবং এই গল্পের জন্য ভালোবাসা দেখাও।